নমস্কার বন্ধুরা, আমি রিনা চট্টোপাধ্যায় ব্লগ ইউটিউবার। দেখো আমি এখানে কচুয়াতে এসেছি। এই যে আমার বান্ধবী অনিতাদি, আর ওই যে ব্যাগটা ধরে নাও, হ্যাঁ ব্যাগটা, এই যে হলো শ্যামলী দি এসেছে। আমরা এসেছি এখানে কচুয়াতে। তা তোমাদের দেখো সব দেখাচ্ছি এই কচুয়ার এই মেলাটা দেখো। আর ওই যে ওইখানে মন্দিরটা, ওই যে ওইখানে মন্দিরটা, ওই যে মন্দির দেখতে পাচ্ছ, এটা আমতলা। এখানে বাজার বসে কিন্তু এখনো বসেনি।
বেলতলা।
এই যে শ্যামলী দি, হ্যাঁ কেমন লাগছে তোমার?
শ্যামলী দিয়ে এখন এখানে শ্যামলী দিয়ে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা দেখতে থাকো।
হ্যাঁ।
এই দেখো এখান দিয়ে এই যে আমরা কচুয়ায় এসেছি। হ্যাঁ ওই পাটটা হচ্ছে যে ওই যে লোকনাথের মন্দির বন্ধ হয়ে গেছে, আমরা ওখানে এসে দর্শন পেয়েছি। আর ও পাটটায় দেখো না কিরম ভোগের লাইন, দেখো ভোগ খাবে ষাট টাকা করে ভোগের বিল, তাই কি লাইন পড়েছে দেখো। ওই যে কাউন্টারে কিরম ভিড় দেখেছো? আর এই দেখো রাস্তার ওপারটা, ওই যে ওই পারটায় ওখানে দেখো কিরকম ভোগের ভিড়ের লাইন। আর এই যে এই মাঠটায় সব গাছতলার বেদিতে বেদিতে সব বসে রয়েছে। তোমাদের ব্লগটা কেমন লাগছে বলো, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আমি রিনা চট্টোপাধ্যায় ব্লগ ইউটিউবার। হুম দেখো এইদিকে সবাই বসে আছে। আর ওইখানে একটা দেখো, এখানে সাইনবোর্ডে লেখা আছে ধূমপান বর্জিত এলাকা, ওপরে লোকনাথ বাবার এই যে ফটো, এখানে এসেছি। হ্যাঁ তা চলো লোকনাথের মন্দিরে যাই। সামনে একটা মন্দির, ওই মন্দিরটা তো বন্ধ। তা দেখো এখানে দেখো আখের রস আলা, দেখো না ঘর ঘর করে ঘুরিয়ে ঘুরিয়ে আখের রস তৈরি করছে। ওইদিকে ডাবওয়ালাও বসে আছে। ওই যে পেছনে দেখো ডাবওয়ালা ডাব বিক্রি করছে, আমরা ওখান থেকে ডাব খেয়েছি। চলো এখন মন্দিরটা একটু দেখিয়ে আনি। দেখো কত অটো স্ট্যান্ড, দেখো এখানে অটো দাঁড়িয়ে রয়েছে, সব এখান থেকে যাচ্ছে মন্দিরের ওই রাস্তাটা দিয়ে চলে যাবে। হ্যাঁ আর এই যে ওই মেন মন্দিরটা বন্ধ থাকে বলে এই মন্দিরটা খোলা থাকে। এই যে এটা এটা লোকনাথ বাবার মন্দিরটা খোলা থাকে। চলো মন্দিরের সামনে চলো, দেখিয়ে আনি চলো। দেখো কত বাইক, বললো যে একটা দেড়টা থেকে বাজার বসবে, কিন্তু কোনো বাজার বসেনি। এ দেখো দর্শনার্থীরা এসে এখানে দাঁড়িয়ে জটলা করছে। কি সুন্দর বাগান দেখেছো? দেখো ওই দেখো ভেতরে লোকনাথ বাবা রয়েছে, ওই যে ভেতরে দেখো মন্দিরে লোকনাথ বাবা বসে আছে, দেখতে পাচ্ছ ভেতরে। আর এখানে দেখো না, এই যে দেখো লোকনাথ বাবা এই যে ভেতরে বসে আছে। আর এখানে দেখো এটা হচ্ছে আম বাগান, দেখো এই যে গাড়ি পার্কিং জোন থেকে গাড়ি বেরিয়ে গেল। তোমরা এখানে আসতে পারো, এখানে পার্কিং এরও ব্যবস্থা আছে। ফোর হুইলার গুলো নেয় বোধ হয় একশো টাকা, বড় গাড়িও একশো টাকাই বোধ হয়। এই জায়গাটায় যে বাজার আলা আসছে, এবারে সব আস্তে আস্তে বাজার বসবে। হ্যাঁ, এই জায়গায় আস্তে আস্তে বাজার বসবে। চলো সামনে এই যে, এই দেখো বাজার আলা, এই যে বাজার নিয়ে ঢুকছে, এই দেখো বাজার নিয়ে ঢুকছে, এই বাজার বসবে এখানে একটু পরেই। সব বাজার দেয় ফুলকপি শিম সব নিয়ে। এই দেখো গাড়ি পার্কিং এর এই যে কাগজ দিচ্ছে। এখানে সামনে একটা পুকুর আছে, ও দেখো ভোগের লাইন পিছন থেকে দেখো কত। আর এই দেখো পুকুর পাড়টা দেখো কি সুন্দর গাছগাছালিতে দেখো ঘিরে দিয়েছে পুকুর পাড়টা। চলো পুকুরের গেটটা দেখাই। হুম, খুবই সুন্দর পরিবেশ, তোমরা আসতে পারো। আমরা তো এখানে এসেছি, আমাদের খুবই ভালো লাগছে। এটা সিসিটিভির আওতায় আমরা পড়ে গেছি, ওখানে লিখে সাইনবোর্ডে লিখে দিয়েছে। আর এই যে দেখো এই মন্দিরের ঘাট, দেখো এই দেখো মন্দিরের ঘাট, এই যে লোকনাথ বাবার দেখো কি সুন্দর পুকুর, পুকুরের এই দেখো ঘাট দেখেছো, পুকুর পুকুর পাড়টা দেখো কি সুন্দর, দেখো বাধাই করে দিয়েছে। দেখো এখান থেকে দেখো ফুলের গাছগুলো কি ভালো লাগছে, ওপারেও দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? তারপর এগিয়ে চলো, দেখো এখান দিয়ে দেখো, দেখো এখান দিয়ে এই যে পুকুর ওপরে দেখো এই যে পুকুরটা। চলো এই আমবাগানটা এখান দিয়ে একটু দেখিয়ে দিই। আমবাগানের গেটটা এটা। হুম, আর ওই দূর থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে, দেখেছো?
চলো ভেতরটায় চলো একটু দেখাই। এই যে এটা একটা মাঠ, এখানে আগে আমরা এসেছিলাম, আমরা একবার আমের সময় এসেছিলাম। দারুণ সুন্দর জায়গা দেখো, বিশাল বড় মাঠ এটা একটা। এসবই লোকনাথ বাবার এলাকা। দেখো এদিকটা পুরো আম বাগান, দেখেছো? আম বাগানে ভরপুর একদম। আমরা একবার আমের সময় এসেছিলাম, প্রচুর আম, অনেক আম কুড়িয়েছিলাম এখানে। হ্যাঁ, এখন তো আমের সময় নয়, সিজন নয়। কি বড় বড় আম গাছ দেখো এখানে, দেখেছো কত রকমের গাছ গাছালি। আমরা উঠেছি এখানে শান্তিধামে উঠেছি, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে ছটায় বেরিয়েছি, সাতটায় ওখান থেকে টোটো করে এসে মানিকতলা কাঠগোলা থেকে দেখো এখানে লিখে দিয়েছে মন্দিরের দেওয়াল ধারে কোনো রকম ব্যবসা করা যাবে না, গাছে লিখে দিয়েছে আপনারা সিসিটিভির আওতায় পড়ে গেছেন। প্রচণ্ড রোদ, গরম লাগছে। এই গাছটা দেখো কি সুন্দর শেকড় সমেত উঠেছে, কি সুন্দর বট গাছটা, বট গাছই তো। হ্যাঁ দেখো, চলো এগিয়ে চলো, খুবই ভালো লাগছে। আর পুকুরটা কি ভালো লাগছে বলো। লোকনাথ বাবার পেছনে একটা পুকুর আছে, চলো দেখাবো। দর্শনার্থীরাই চলে যাচ্ছে। ওই যে লোকনাথ বাবার মন্দিরটা কি ভালো লাগছে দেখেছো? চলো এখানে দেখো, এটা হলো পার্কিং জোনের, এই যে কার পার্কিং এর এই যে রেটটা লেখা রয়েছে, তোমরা এটা দেখে নিয়ে এখানে আসতে পারো। হ্যাঁ, আর এখান থেকে দেখো লোকনাথ বাবার ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, মানে মূল মন্দির হলো ওইটা, ওই যে ওইটা, ওইটা হলো মূল মন্দির। হ্যাঁ, ওইটা বন্ধ হয়ে গেছে বলে আরতি, তারপরে এটা খোলা থাকে। তো চলো পুকুর পাড়ে চলো। এখানটা হচ্ছে দেখো টয়লেট ওদিকটা। চলো এবার এদিকটা, এখান থেকে দেখো পিছনটা দেখো কি সুন্দর লাগছে। আর চলো পিছনে চলো ওই দিকটা, লোকনাথের মন্দিরের পেছনের যে পুকুর পাড়টা, এটা চলো একটু দেখিয়ে দিই।
ওই যে ডাবালাটা এখানে, একটু এগিয়ে চলো। দেখো এখান থেকে দেখে নাও, এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার জানিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার।